লোডশেডিংয়ের কারণে আমরা অত্র অসিষ্ঠিত কারণ।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি একটি অন্যতম ভিডিও, একটু ব্যতিক্রম ধর্মী ভিডিও। আপনারা দেখলে ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারবেন বর্তমান পরিস্থিতিতে কিভাবে রাজনীতিতে বক্তব্য দেওয়া হয় এই বিষয়টি। আসলে মূলত ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে চুনারুঘাট পৌরসভার ৮ এবং ৯ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে গণসংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে একজন মহিলা কীরকম বক্তব্য দিল সেই বক্তব্যটি রহস্যজনক। আসলে এই বিষয়ে আজকের ভিডিওটি, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন আমাদের কমেন্টের মাধ্যমে যে এমন বক্তব্য আদৌ কি আসলে জনসম্মুখে দেওয়া পসিবল কিনা বা সম্ভব কিনা। তো চলুন তাহলে সেই বক্তব্যটি দেখে আসি।
সৈয়দ মোহাম্মদ সাইদুল হক সুমন ভাই, বিসমিল্লাহির রহমানুর রাহিম। আজ এই সংবর্ধনা অনুষ্ঠান সম্মতি সভাপতি মাননীয় সংসদ সদস্য আমাদের গৌরব জনাব সাইদুল হক সুমন ভাইকে আমাদের দাবি ৮ নং ও ৯ নং ওয়ার্ডের বিদ্যুতের লোডশেডিংয়ের কারণে আমরা অত্র অসিষ্ঠিত কারণ আমাদের লাইনটা আসামপাড়ার সাথে সংযোগ করার, তাই আমাদের দাবি লাইনটা পৌরসভার সাথে সংযোগ করা দেওয়া হোক। আমাদের এলাকার বাসীর দাবি। দ্বিতীয়, আমাদের এলাকার দলাইপাড় কবরস্থান দাবি করে দিবেন। আমাদের দাবি কবরস্থান বাউন্ডারি দিবেন। আমাদের তৃতীয় দাবি কলেজের রুট হইতে তেলিপিড়ির রোড পর্যন্ত বাইপাস রুট করে দিবেন। আমাদের এলাকাবাসীর দাবি এটি পৌরসভার টেন্ডার হয়েছে 14 ফুট পাস। আমাদের 4 নাম্বার দাবি 8 নং ওয়ার্ডে শেষ একদম লোক। আমাদের 4 নাম্বার দাবি 8 নং ওয়ার্ড সরকারি কোনো শিক্ষক প্রতিষ্ঠান নাই। আমাদের দাবি একটি শিক্ষক প্রতিষ্ঠান দিবেন। মাননীয় সংসদ, আপনি কাজের মানুষ, আমি জানি। আমার আশা আপনি খুব ভালো করে আমার এলাকাবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা নিবেন, আমার এলাকাবাসীর দাবি পূরণ করবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।